ওকে কলেজে দেখো, আসলে আমি গেছিলাম তো এই জন্য লেট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা যাক, আমি এক এক করে ফার্স্ট টু লাস্ট বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধরো যখন একটা ব্রাউজার নিবা, ঠিক আছে, ব্রাউজার নেওয়ার পর CYCyberdon71.com/wp-admin, okay, search করলাম। কি রোদ রে, কিছু দেখা যায় না ভাই, লেট করিস না, লেট করিস না, আয় পর। ওকে, আমার এখানে তো মনে করো যে এটা তো মনে করো যে তুমি এর আগেও দেখেছো, ঠিক আছে। এখানে ঢুকে কীভাবে তোমার ইনবক্সে মনে করো ইউজার আর পাসওয়ার্ড দেওয়াই আছে, ঠিক আছে। এখানকার মনে করো যে সমস্ত কিছু তোমাকে শেখানোই আছে, ঠিক আছে। এই যে পোস্ট কেমন দেখাই, এই যে post, media, page, breaking, calculation files, team, ঠিক আছে, সার্ভিস, ঠিক আছে, ইউজার, দেন এইভাবে এই যে এখান থেকে মনে করো যে এই যে টাইটেল, ঠিক আছে, কন্টলি, তারপরে মনে করো যে এই যে spam, trace, view, edit, reply, ঠিক আছে, এই যে অ্যাপ্রুভাল, ঠিক আছে। অর্থাৎ এই অ্যাপ্রুভালটা জিনিস কি আমি তোমার বোঝাই, মনে করো যে তোমার সাইটে যদি কেউ পোস্ট করে, ঠিক আছে, যেমন আমাদের গ্রুপে যদি কেউ পোস্ট করে, ঠিক আছে, তো গ্রুপে পোস্ট কিন্তু মনে করো যে আমরা অ্যাপ্রুভ করতে পারি যারা অ্যাডমিন থাকি। তো সেমভাবে এখানে মনে করো যে অ্যাপ্রুভ করা যাবে, ঠিক আছে। আচ্ছা দেখাচ্ছি, এই যে এটা লক, ঠিক আছে, এটা লক আছে, এই যে SSL দিয়ে মনে করো কিপ আপ লক আছে, ঠিক আছে। এই কিপ আপ লক কখনো মনে করো যে খুলবা না, ঠিক আছে। আচ্ছা এই যে এখানে মনে করো সব কিছু দেওয়া আছে, এই যে আমি এক করে নিচে যে দেখাই। আচ্ছা এই যে নোটিশ বোর্ড, ঠিক আছে। আচ্ছা এই নোটিশ বোর্ড যাই, এই যে নোটিশ, এই নোটিশে মনে করো যে নোটিশ কি আমি তোমার বলি, সাইটে ঢোকার পরে দেখবা কি যে মনে করো নিচ দিয়ে একটা লেখা বারবার ঘুরে ঘুরে যাচ্ছে, ওইখানে যদি তোমার নাম লিখতে চাও, ঠিক আছে, তাহলে এই যে নোটিশে আসবা, ঠিক আছে, এখানে একটা আছে, এটা রিমুভ করে দিবা, আর নতুন আরেকটি, ঠিক আছে, নতুন আরেকটিতে যাই মানে ফেসবুকের মতো সেম সেমভাবে করবা, ঠিক আছে। এখানে টুলস আছে, ইউজার আছে, দেন সেটিং, তারপরে যে WPM, ঠিক আছে, বিল্ডার, এখানে মনে করো যে সব কিছুই আছে, ঠিক আছে। এগুলো মনে করো যে একভাবে দেখে নেবে। এটা হলো মনে করো যে এটা হলো অ্যাডমিন প্যানেলের কাজ, আর অ্যাডমিন প্যানেলের কীভাবে ঢুকতে সেটা তো তুমি জানো, ঠিক আছে। সো আমি এখন অ্যাডমিন প্যানেল না, আমি তোমার দেখাবো হলো এখন cPanel। তো সি প্যানেলের জন্য আমি কী করবা, এই যে সি প্যানেলের আমি ধরো আমি কোনো ব্রাউজার নিলাম, ও অলরেডি আমার একবার লগ ইন ছিল, সরি, ব্রাউজার নিলাম, সিলেক্ট করলাম, ঠিক আছে। আচ্ছা আসবে, এটা হলো সি প্যানেলের সিস্টেম, ঠিক আছে। দেখি অস্থির লাগছে।
ভায়োলেট করিস না তাড়াতাড়ি। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এখানে দেখো যে সাইবার ডন লেখা আছে, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো কোনটা আমি দেখাচ্ছি তোমারে। এই যে দেখো, সরি, এই যে, ঠিক আছে, cPanel log in information, log in URL, ঠিক আছে। অর্থাৎ তোমার সার্চ করতে হবে cyberdon71.com/cpanel, তারপরে এই যে ইউজার, ঠিক আছে, আর যে পাস এটা। আচ্ছা, এখানে মনে করো যে web mail log in information আছে। আচ্ছা, ওয়েব মেলটা কি? ওয়েব মেল হলো তুমি তোমার ওয়েবসাইটে ঢুকবা, ঢোকার পরে একদম নিচে চলে যাবা, ঠিক আছে। অন্য কারো ফোন দিয়ে ধরো নিচে চলে গেলো, নিচে চলে যাওয়ার পরে দেখবা কি তোমার একটা মেল সিস্টেম আছে, জিমেল সিস্টেম আছে, সেটা হলো এরকম cyberdon71, ঠিক আছে, @info.com, ঠিক আছে। তো ইনফো ওটা একটা জিমেলের মতো, ঠিক আছে। ওইখানে কেউ চাইলেই মনে করো জিমেল থেকে কিছু রিপ্লাই মনে করো ওটাতে পাঠাতে পারে। তো কেউ যদি পাঠায়, ঠিক আছে, তো ওটা দেখবা কীভাবে, সেটা হলো যে এইখানে মনে করো সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। দেন এই যে মনে করো যে অ্যাডমিন দেওয়া আছে, ঠিক আছে, পাস দেওয়া আছে, এখান থেকে মনে করো যে তুমি এটা আবি যাবি সব দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা, আমি সি প্যানেলে মেবি লগ ইন করে নিই, ঠিক আছে। এটা হলো ওয়েব প্যানেল গেল, এটা হলো সি প্যানেলের আমি লগ ইন দিচ্ছি, ঠিক আছে। ও ভাই লগ ইন হয়ে যা। আচ্ছা, একের পর এক মনে করো যে এইভাবে দেখতে থাকবা, ঠিক আছে। এই যে তোমার মূলত কাজ থাকবে হলো PHP অ্যাডমিনে, ঠিক আছে।